নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জী। আজকে আপনাদেরকে একটুখানি বলবো দু হাজার ছাব্বিশ মেষ রাশির কেমন যাবে। মেষ রাশি মেষ রাশিকে নিয়ে এই জন্যে বলবো, অনেকে আমাকে অনেক অনেক রাশি নিয়ে আলোচনা করতে বলছে, সেগুলো একটু পরে পরে আসবো। প্রথম যেগুলো শুরু সেগুলো একটুখানি করে নিই, তারপরে আপনাদের রাশিতে অবশ্যই আসবো। আপনাদের কার কী রাশি একটু আমাকে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে রাশি নিয়ে আলোচনা করতে, নাহলে একটু অসুবিধা হয় মাঝে মাঝে। তো মেষ রাশি নিয়ে বলি, মেষ রাশি হলো মঙ্গলের জাতক। আমরা দেখেছি, জানি সবাই মঙ্গলের জাতক মেষ রাশি। এরা সাধারণত খুব সাহসী, নির্ভীক হয়। এরা খুব সত্যি কথা বলতে ভালোবাসে, সবার মুখের ওপর সব কথা বলে দেয় মেষ রাশি, আমরা দেখেছি। তো দু হাজার পঁচিশ থেকে কিন্তু শনির সাড়ে সাতের জন্য ওঠা পড়া চলেছে খুব বেশি। দু হাজার পঁচিশ কিন্তু শনির জন্যে মেষ রাশির মোটেই ভালো যায়নি। মেষ রাশির জাতক জাতিকা যারা, তারা জানে যে শনি কিন্তু শনির সাড়ে সাথে আছে। শনির সাড়ে সাথে থাকলে কী হয়, মানুষকে শনি স্লো করে দেয়, সব কাজে স্লো করে দেয় এবং অনেক কিছু এমন এমন ঘটনা শনি ঘটায় যে মানুষ চমকে যায়। মানুষ ভাবে যে বাবা আমার সাথে এরকম হচ্ছে কেন, একই ঘটনার পুনরাবৃ পুনরাবৃত্তি হচ্ছে, যা করতে যাচ্ছি তাতেই যেন ফল পাচ্ছি না, হুম কেমন যেন অদ্ভুত একটা ধরন আনে শনি। তবে আমি বলবো যাদের রাশিতেই শনি আছে, শনির সাড়ে সাথে চলছে তিনটে রাশিতে এই মুহূর্তে, এক হচ্ছে মেষ রাশি, কুম্ভ রাশি আর মীন রাশি, তিনটে রাশিতে শনির সাড়ে সাথে চলছে। একটা কথাই বলবো, শনির সাড়ে সাথে যখন চলে না, শনিকে ভয় পাবেন না, শনিকে ভয় পাবেন না। শনি কিন্তু খুব ভালো গ্রহ, সবাই ভাবে অশুভ গ্রহ, না, শনি খুব ভালো গ্রহ। আপনি যদি কাজ ভালো করেন, শনি কিন্তু আপনাকে ভীষণ ভালো হান্ড্রেড পার্সেন্ট ফল দেবে। আপনি যদি কর্ম ভালো করেন, শনি কী করে, কর্মফল ভোগায়। আপনি যা যা কাজ করেছেন তার ফল ভোগায় যখন শনি সাড়ে সাথে আসে আপনার রাশিতে। তো কাজ ভালো করুন, তাহলেই শনি ভালো থাকবে, তাই না? কাজ ভালো করতে হবে আপনাকে, কর্ম ভালো করুন। তো হ্যাঁ, পারিবারিক শান্তি বা আর্থিক অবস্থা ভালো থাকবে আপনার, মেষ রাশির কথা বলছি, পারিবারিক শান্তি থাকবে। আগের বছর যেটা পাননি সেটা এবছর থাকবে, কারণ মোটামুটি শনি সাড়ে সাতির প্রথম এর ভাগটা, চরণটা আপনার পড়েছিল, চলে গেছে সেটা। আর্থিক অবস্থা ভালো থাকবে, কারণ বৃহস্পতির জন্য। বৃহস্পতি শনি সবসময় কী করে, বাড়ি থেকে দূরে পাঠিয়ে দেয়। শনি কী করে, বাড়ি থেকে দূরে পাঠিয়ে দেয়। ধরুন আপনার বাড়ির সব কাছাকাছি কোনো চাকরি পাচ্ছিলেন এতদিন, কিন্তু শনি কী করবে দু হাজার ছাব্বিশে আপনাকে একটু দূরে পাঠিয়ে দেবে, কিন্তু ভালো চাকরি দেবে, আপনাকে দূরে পাঠিয়ে দেবে। এই জন্যে শনি কী করে, অনেক সময় বিদেশে চাকরির যোগও আসবে, খুব কাছাকাছি, মানে দূরে মানে একদম যে সাধারণ দূরত্ব তার, অনেক সময় বিদেশের থেকেও দেখবেন কাজের সুযোগ আসবে আপনার। তার কারণ হলো শনি একটুখানি দূরে পাঠিয়ে দেয়, নিজের বাড়ির থেকে দূরত্ব সৃষ্টি করে শনি। তার একটাই কারণ, শনি বাইরে পাঠিয়ে দেয় আপনাকে এই জন্যে যে আপনি এতদিন সবার আঁচলের তলায় ছিলেন, সবার একটা আচ্ছাদনের মধ্যে ছিলেন, যে সবাই আপনাকে ঠিকঠাক করে গেছিলো, আপনি একা ছিলেন না। শনি কী করে, আপনাকে একা করে দেবে, দিয়ে দূরে পাঠিয়ে একা করে দেবে, আপনাকে সমস্ত দায়িত্ব কর্তব্য নিজে নিজে সামলানো শিখিয়ে দেবে। কিন্তু শনি কিন্তু যখনই রাশিতে আসে, শনি যখনই সাড়ে সাথে দেখা যায়, তখনই দেখা যায় এক একটা রাশিকে কিন্তু একদম মজবুত তৈরি করে দেয়। তো মেষ রাশিকে বলবো, আপনাকেও খুব মজবুত তৈরি করার জন্যই কিন্তু শনি আপনার জীবনে আছে। শনিকে ভয় পাবেন না, যা হচ্ছে শনির জন্যই, আমার রাশিতে শনির সাড়ে সাথে আছে তো এই জন্য এটা হচ্ছে, আমার রাশিতে শনি আছে তো এই জন্য আমার চাকরিটা চলে গেল, আমার সাথে আজকে এর ঝগড়া হলো, শনি আছে না রাশিতে, এরকম করবেন না। শনিকে সবসময় খারাপভাবে এ করবেন না, প্রকাশ করবেন না কারোর মাঝখানে। শনি আপনার কিচ্ছু করছে না, শনি যা করার করবে, কিন্তু আপনি কর্মফল ভালো করুন না। আপনি কি করবেন, আপনি আমার আপনার বাবা মাকে ভালোবাসুন, বা আমার প্রতিদিন খেয়াল করুন, বাবা মাকে প্রতিদিন সেবা যত্ন করুন, যা যা করার আপনার সেবা যত্ন করুন, বাবা মাকে, বাবা মার খোঁজ খবর নেন, আত্মীয় স্বজনকে খুব বেশি ভালোবাসুন, গুরুকে খুব বেশি ভালোবাসুন। তারপরে কি করুন, শনি যখন থাকে না রাশিতে, তখন আপনাকে কি করতে হবে, যে রাস্তার ধারে বাড়ি তো সব আওয়াজ আসছে, শনি যখন থাকে রাশিতে তখন আপনাকে কি করতে হবে, আপনাকে আলস্য দেখালে চলবে না, আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে। শনি কিন্তু আলস্য পছন্দ করে না, শনি মার অপমান পছন্দ করে না, কোনো গুরুজনকে অপমান করছেন বা কোনো অধস্তন ব্যক্তি যারা নিচে নিচু স্তরের মানুষ না, সাবস্ট্যান্ডার্ড যারা, ধরুন মেথর, বাড়ির মেথর যে কাজ করছে, মেথরের কাজ করছে, বা নিচে যে সিকিউরিটি আছে ধরুন আপনার ফ্ল্যাটের নিচে, বা আপনার অফিসের কোনো সিকিউরিটি, অধস্তন কর্মচারী যারা না, তাদেরকে খারাপ ব্যবহার করবেন না। রিক্সাওয়ালা, অটোওয়ালা, আমরা যারা যাদেরকে একটু নিচু স্তরের মনে করি, তাদেরকে কিন্তু খারাপ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু শনি আপনার ওপর খুব বেশি রেগে যাবে এবং আপনাকে বাজে প্রভাব দেবে। ঠিক আছে, মেষ রাশির কথা বলছি, মেষ রাশি একটু সাবধানে থাকবেন। আর চাকরির সুযোগ আসবে আপনার, সারা বছর রাহু থাকবে সারা বছর, তাই বেশি ব্যয় আপনাকে করাবে। মেষ মেষ রাশি খুব চিন্তা করে ইনভেস্ট করুন, মেষ রাশি ইনভেস্ট করবেন খুব চিন্তা করে, কারণ রাহু কিন্তু আপনাকে বেশ ব্যয় করাবে। শেয়ার মার্কেটে কোনো টাকা নষ্ট করবেন না। শেয়ার মার্কেটে যদি কারোর ব্যাপার থাকে, মেষ রাশির জাতক জাতিকাদের বলছি শেয়ার মার্কেটে কিছু করবেন না। তবে হ্যাঁ, বাড়ি বা জমি কিনে রাখতে পারেন, ভালো সময় এবছরে বাড়ি বা জমি যদি কিনতে চান এ সময় ভালো, এটা ভালো সময়। লিভার নিয়ে ভুগতে পারেন একটুখানি, কারণ আমরা জানি যে শনি একটু লিভার নিয়েও ভোগায়, শনি অনেক সমস্যাও করে, কিন্তু শনিকে যদি আপনি ভালোভাবে নিতে পারেন, মেষ রাশি কিন্তু অনেকটাই শনির প্রভাব থেকে মুক্তি পেয়ে গেছে। তবে এই কিছু কিছু প্রভাব তো থাকবেই, যতদিন সাড়ে সাতি থাকবে, দু হাজার উনত্রিশ অবধি বোধহয় সাড়ে সাতি থাকবে, ততদিন প্রভাব মুক্ত তো হবে না, তবে অনেকটা ছেড়ে চলে এসছে আপনাকে। কুম্ভ রাশিতে আছে আর মীন রাশিতে এবছর মনে হয় সবচেয়ে খারাপ যদি কারুর যায় তো মীন রাশির যাবে, কারণ শনির সাড়ে সাতি একদম মারাত্মকভাবে মীন রাশিতেই আছে। অতএব মীন রাশির কিন্তু এবছর খুব মারাত্মক যাবে শনির সাড়ে সাতির জন্য। শনির সাড়ে সাতি থাকলে আমরা কি করি, কিছু কথা আপনাদের বলি। শনির সাড়ে সাতি থাকলে আপনি শনিবার দিনকে কারুকে কালো তিল দান করতে পারেন, শনির সাড়ে সাথে অনেকটাই কমে যায়, প্রভাব কম দেবে আপনাকে। বা আমাকে সেবা করুন, অনেকটা প্রভাব কম পাবেন। আর নিজে প্রচুর কাজ করুন, পরিশ্রম করুন। পরিশ্রম করলে কিন্তু শনি আপনাকে এমন একটা জায়গায় দিয়ে দেবে আপনি ভাবতেও পারবেন না। আর আপনি যদি অলসতা করে বসে থাকেন যে না আমি যাবো না, দূরে চাকরি, আমি যাবো না, আমি বাড়িতে থাকবো, তাহলে কিন্তু আপনার ক্ষতিই হবে আখেরে। কারণ শনিকে তুষ্ট করতে হবে। যদি কোনো গ্রহ আপনার রাশিতে থেকে থাকে আর সাড়ে সাথে যদি চলে থাকে তো আরও, যে রাশি যে রাশিতে যে গ্রহ যেভাবে থাকে তাকে কিন্তু তুষ্ট করলেই কিন্তু সেই রাশি কিন্তু সেই রাশিকে কিন্তু সেই গ্রহটা খুব বেশি কুপ্রভাব দিতে পারে না। মোটামুটি কিন্তু মেষ রাশির ভালোই আমি দেখছি, কোনো দিকে কোনো অসুবিধে নেই। মাঝে মাঝে একটু লিভারের প্রবলেম হবে, বদহজম এগুলো তো দেখা যাচ্ছে। যেহেতু রবির বছর, তো সবাইকেই বলবো যে ঘুম থেকে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। রবি যেন কারুকে না, সূর্য ওঠার পর কারুকে ঘুম থেকে ঘুম শুয়ে আছে বিছানায় এটা সহ্য করতে পারে না। তো কোনো বছর যদি রবির প্রভাবে নাও পারেন, এবছর পড়বেন, যেহেতু রবি এবছরের মেন গ্রহ, তো রবির বছর যেহেতু। আর একটা সবাইকেই বলবো একটা কথা যে একটু কালো আর নীল কম পরবেন, যেহেতু রবির বছর। একটু লাল, অরেঞ্জ, হলুদ, বাসন্তী এই ধরনের, সাদাও পরতে পারেন। মানে যে যে রং সূর্য সারাদিন আমাদের দেখায় সেই সেই রং যদি পরতে পারেন তাহলে কিন্তু সূর্য আপনাকে মানে রবির যে প্রভাব তার থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। যে বছর যার হয় তার একটা প্রভাব তো থাকে, অস্বীকার করা যাবে না। আর একটা কথা বলবো সবাইকে যে আগুনের থেকে দূরে থাকবেন, এটা রবির বছর, অতএব আগুনের থেকে কিন্তু দূরে থাকতে হবে প্রত্যেকটা রাশিকেই। আগুন বা ইলেকট্রিক এসব জিনিস খুব সাবধানে থাকতে হবে, এসবের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। মোটামুটি মেষ রাশির সব দিকেই ভালো, আর্থিক অবস্থাও ভালো যাবে, মানসিক অবস্থাও ভালো যাবে। শুধু একটু সবার সাথে ব্যবহার যখন করবেন একটু সাবধানে করবেন, কারণ শনি থাকলে অনেক সময় কী হয় মানুষের ব্যবহার একটুখানি, মানুষ অধৈর্য হয়ে যায়। শনি যখন সাড়ে সাথে থাকে না তখন মানুষ খুব অধৈর্য মনে করে নিজেকে। অধৈর্য হবেন না, আপনি ধৈর্য ধরে দেখুন আপনার জীবন নিশ্চয়ই ভালো হবে। আর মহাদেবের পুজো করুন, নিশ্চয়ই ভালো হবে জীবন।